আসসালাম ওয়ালাইকুম ওয়ার আহমদুল্লাহ নিউইয়র্ক সিটির মেয়ের জন্য ডেমোক্র্যাক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস বোর্ডের মাধ্যমে নির্বাচন করি গত কয়েকদিন ধরে চারিদিকে শুধু একটি নামও শোনা যাচ্ছে আর সেই নাম হল জোহরান মামদানি মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত আমেরিকা থেকে ইউরোপ এবং ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত সব জায়গায় শুধু এই তরুণকে নিয়েই আলোচনা চলছে একদিকে যেখানে আমেরিকা কনফিউজ দেখা যাচ্ছে সেখানে অপরদিকে ইসরায়েলে যেন শোকের ছায়া নেমে এসেছে আর হ্যাঁ এই পুরো বিষয়ে ভারতের হিন্দুত্ববাদী নেতাদেরও প্রভাব কম দেখা যাচ্ছে না কিন্তু প্রশ্ন হচ্ছে তিরিশ বছর বয়সের এই আমেরিকান মুসলিম তরুণ যার বংশগতভাবে একটি ভারতীয় গুজরাটি মুসলিম পরিবার থেকে আগমন সে এমন কি করে ফেলেছে বা এমন কি করতে যাচ্ছে যার কারণে গোটা বিশ্বে হইচই পড়ে গিয়েছে কেউ সোশ্যাল মিডিয়ায় আমেরিকাকে ওয়ার্নিং দিচ্ছে যে এটা খুব ভুল হচ্ছে তোমাদের ভবিষ্যৎ ইতিহাস সব বদলে যাবে আবার কেউ এটিকে এক নতুন যুগ ও ভালো যুগের সূচনা বলছে কেউ এই তরুণকে নিয়ে লিখছে যারা তাকে ফিলিস্তিনিদের কিংবা আমেরিকায় বসবাসকারী দরিদ্র শ্রেণীর মসিহা বলে দাবি করছে তাহলে আজ যে জহরান মামদানি গোটা দুনিয়ায় বিখ্যাত হয়ে উঠেছে তার আসল স্টোরিকে জানার চেষ্টা করি আজকের এই খুব সুন্দর ভিডিওতে আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন তাহলে চলুন শুরু করা যাক আপনাদেরকে জানিয়ে রাখি যে জোহরান মামদানির শিকর ভারতের গুজরাট রাজ্য থেকে তার বাবা মাহমুদ জন্ম ভারতে হয়েছিল কিন্তু পরে তিনি তার পরিবার সহ আফ্রিকাতে চলে যান সালের অক্টোবর মাসে জন্ম মূলত আফ্রিকার দেশ উগান্ডায় হয় তার মায়ের নাম নায়ার তার ব্যাকগ্রাউন্ডও ভারতীয় এবং তিনি একজন বিশ্বব্যাপী স্বীকৃত চলচ্চিত্র পরিচালক হিসেবেও কাজ করেছেন জোহরান মামদানি আমেরিকার মধ্যে যেমন যেমন বেড়ে উঠতে থাকলেন তখন তিনি ধীরে ধীরে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতেও শুরু করলেন এবং এখন দু হাজার পঁচিশ সালে এসে হঠাৎ করে রাতারাতি তার নাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে এর কারণ হচ্ছে শুধু আমেরিকায় নয় বরং পুরো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সবচেয়ে ধনী এবং বিখ্যাত শহরগুলোর একটি মানে নিউ ইয়র্ক শহরের খুব শীঘ্রই মেয়র হতে চলেছেন কারণ তিনি সেখানে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি নির্বাচনকে জিতে নিয়েছেন এখনও হয়তো আপনারা অনেকে ভাবছেন যে এই মানুষটি তো কেবল একটা মেয়রই হতে চলেছে তাহলে সারা পৃথিবীতে এত আলোচনা আর উত্তেজনার কারণ কি তাহলে তার কারণ হলো আমাদেরকে মনে রাখা উচিত যে পশ্চিমা দেশের বড় বড় শহরগুলো যেমন লন্ডন নিউ ইয়র্ক বা প্যারিস ইত্যাদি শহরগুলোতে এইসব শহরের মেয়ররা বাংলাদেশ ভারত কিংবা পাকিস্তানের মতো এশীয় দেশের শহরগুলোর মেয়রদের মতো নয় এবং তাদের হাতে অত্যন্ত বিশাল ক্ষমতা থাকে আর এই শহরগুলো নিজেরাই কোনো সাধারণ শহর নয় এবং আর্থিকভাবে অত্যন্ত ধনী অতিশয় ক্ষমতাধর এবং বিশ্বের বড় বড় সিদ্ধান্ত এই শহরগুলো থেকে নেওয়া হয়ে থাকে আর এই শহরগুলোর নিয়ন্ত্রণ সরাসরি এই সমস্ত মেয়রদের হাতে থাকে। এখন যারা আমেরিকার আমেরিকার বাইরে অথবা ব্যবস্থার বিষয়ে রাজনীতির খুব একটা বেশি জানিন না তাদের কাছে জোহরান মামদানের বিখ্যাত হয়ে ওঠা এবং এত বেশি সমালোচনা থাকার একমাত্র কারণ হচ্ছে ইতিহাসে এই প্রথমবার এমন ঘটতে চলেছে যে নিউ ইয়র্ক সিটি একটি মুসলিম মেয়র পেতে চলেছে কিন্তু যারা আমেরিকায় রয়েছেন বা যারা আমেরিকান রাজনৈতিক ব্যবস্থার ভালো বোঝাপড়া রাখেন তারা জানেন ব্যাপারটা এতটা সহজ ও সরল নয় কারণ এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ যে জোহরান মামদানের মাধ্যমে নিউ প্রথমবারের মতো একজন মুসলিম মেয়র পেতে যাচ্ছে কিন্তু এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমেরিকায় সকলকে বিস্মৃত করে তুলেছে এবং আমেরিকা ও বিশেষ করে ইসরায়েলে আলোড়ন সৃষ্টি করেছে তা হল এই যে জোহরান মামদানি সেই প্রথম ব্যক্তি যিনি শুধুমাত্র আমেরিকান স্টাবলিশমেন্টকেই নয় বরং বিশেষ করে সেখানে সক্রিয় জিউস লবিকে যার ইশারা ছাড়া সেখানে একটি পাতাও নড়ত না তাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে এই বিশাল সাফল্য অর্জন করেছেন অন্যথায় এতদিন পর্যন্ত এটা বিশ্বাস করা হতো যে এমন কাউকে তো আমেরিকার কোনো ছোট বড় নির্বাচনে জেতানো তো দূরের কথা তাকে প্রার্থী হতে দেওয়া হয় না এবার যদি আমরা জোহরন মামদানির রাজনৈতিক ক্যারিয়ারের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় যে শুরু থেকে তিনি যথেষ্ট প্র ফিলিস্তিনি ছিলেন এবং বারবার হাজারো বাধা বিপত্তির সত্ত্বেও ফিলিস্তিনিদের পক্ষে সক্রিয় থেকেছেন আর এখন যখন তিনি এত বড় এটি নির্বাচনে অংশ নিচ্ছিলেন তখন এই ইস্যুতে তিনি একদম খোলামেলা অবস্থানে ছিলেন অন্যথায় সবসময় দেখা যায় যে যারা গুটিগতক নেতা এই ধরনের মতবাদ পোষণ করেন তারা নির্বাচনের সময় এগুলো চাপা দিয়ে রাখেন কারণ তারা জানেন যে আমেরিকার ভিতরে জিওস লবির প্রভাব এতটাই শক্তিশালী যে তাদের জেতা তো দূরের কথা বরং তাদের নির্বাচনের আশেপাশেও ঘেঁচতে দেওয়া হয় না কিন্তু জোহরান মামদানি এমন শক্তিশালী গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং সরাসরি গাজায় যা ঘটছে সেটাকে গণহত্যা বলেছেন আর তো আর এক সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে যদি আপনি নিউ ইয়র্কের মেয়র হয়ে যান এবং আপনার মেয়র হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নীতানিয়াহু নিউ ইয়র্কে আসে তাহলে আপনি কি তাকে গ্রেফতার করবেন তখন জোহরান মামদানি বিন্দুমাত্র দ্বিধা না করে সঙ্গে সঙ্গে উত্তর দেন যে হা যেহেতু সে একজন যুদ্ধাপরাধী সেই জন্য তাকে নিউ ইয়র্কে গ্রেপ্তার করা হবে কারণ নিউ ইয়র্ক ইসরায়েলের প্রসঙ্গে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে কাজ করবে আর তার এই বক্তব্যে ইসরায়েলি পক্ষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এই বক্তব্য গোটা আমেরিকায় হয় সেটি এই জন্য কারণ আমেরিকার রাজনীতিতে কোনো রাজনীতিবিদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আসবে এটা কেউ কল্পনায় করতে পারেনি আজকাল জোহরান মামদানের আরেকটি ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে এটি বড় শোতে সমস্ত প্রার্থীদেরকে ডাকা হয়েছিল অর্থাৎ যারা তার বিরুদ্ধে নির্বাচনে লড়ছেন সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং সাংবাদিকদের উত্তরও দিচ্ছিলেন আর এই শোতে যা ঘটছে সেটা থেকে বোঝা যায় যে আমেরিকার রাজনীতিতে লবির প্রভাব কতটা প্রবল কারণ মিডিয়ার পক্ষ থেকে একে একে সমস্ত প্রার্থীদের কাছে এই প্রশ্ন রাখা হয়েছিল যে আপনি যদি নিউ ইয়র্ক মেয়রের নির্বাচনে জিতে যান তাহলে প্রথমে কোথায় যাবেন অর্থাৎ কোন জায়গা পরিদর্শনে যাবেন একে একে সবাই ইসরায়েলের নাম বলতে থাকে কিন্তু যখন জোহরন মামদানিকে জিজ্ঞেস করা হয় তখন তিনি সরাসরি বলেন যে আমি নিউ ইয়র্কের থাকতেই বেশি পছন্দ করব। কারণ আমার কাছে নিউইয়র্কবাসীর জন্য পরিকল্পনা আছে তাদের জন্য কিছু কাজ করার আছে আর এমনিতেও যেই জিউস মানে যে ইহুদিরা নিউইয়র্ক সিটিতে বসবাস করছে আমি তাদেরকে দেখতে যাব। I would stay in New York City my plans are to address New Yorkers across the five boroughs and focus মামদানির এই বক্তব্যকে ঘিরেও প্রবল বিতর্ক হয় এবং তাকে ইহুদি বিরোধীও বলতে শুরু করা হয় তবে এখানে আপনাদের মধ্যে অনেকের কোনো ভুল ধারণা নাও হয় তাই একটা বিষয় পরিষ্কার করে দেওয়া দরকার যে এখন জোহরন মামদানি আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক সিটির মেয়র হননি বরং মেয়র নির্বাচনের মূল ভোট হবে নভেম্বর মাসে কিন্তু আগেভাগেই এত বেশি আলোচনা আর প্রচারণা চলছে এরকম ধরে নেওয়া হচ্ছে যে তিনি জিতে গিয়েছেন এর প্রধান কারণ এটাই যে যেমনটা আমরা জানি আমেরিকায় যত নির্বাচনের কথা বলা হয় সবগুলোতেই টু পার্টি সিস্টেম চলে মানে একদিকে রিপাবলিকান পার্টির প্রার্থী থাকেন অপরদিকে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী থাকে এটা হয় এই রকম যে একদিকে থাকে ট্রাম্পের দল আরেকদিকে থাকে জো বাইডেনের দল কিন্তু যেহেতু এই দুই দলের মধ্যে যে কোনো দলের প্রার্থী হলে আপনাকে প্রথমে সেই দলের ভিতর থেকে নির্বাচন লড়তে হবে আর প্রচুর সংখ্যক প্রার্থী থাকেন তাদের মধ্যে দীর্ঘ সময় ধরে প্রতিযোগিতা চলে আর তারপর তাদের মধ্য থেকে কোনো একজন ব্যক্তি জিতে উপরের স্তরে পৌঁছান তারপর তাকে ওই পার্টির পক্ষ থেকে নির্বাচনের জন্য প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয় এখন জোহরন ইমরান যে জয় হয়েছে সেটা আসলে এই ধরনের একটি নির্বাচনের মধ্য দিয়েই হয়েছে মানে তাকে ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে নিউ শহরের পরবর্তী মেয়র নির্বাচনের প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে আর এখন যে বিশ্বজুড়ে তার জয়ের যে উদযাপন করা হচ্ছে তার প্রধান কারণ এটি কারণ আমেরিকার এই নিউ সিটি ঐতিহাসিকভাবে ডেমোক্রেটিক পার্টির শক্ত ঘাঁটি হিসেবে বিবেচিত হয় মানে আপনি যদি ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে প্রার্থী হিসেবে নির্বাচিত হন তাহলে পঁচানব্বই শতাংশ সম্ভাবনা থাকে যে আপনি জিতে যাবেন এখানে লক্ষ্য করার মতো একটি বিষয় হল ইসরায়েল আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশের মতোই আমাদের এই উপমহাদেশেও জোহরান মামদানিকে ঘিরে প্রচুর আলোচনা দেখা যাচ্ছে বিশেষ করে ভারতের গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে এখন জোহরান মামদানির খবরে ভরে আছে যেখানে একদিকে কিছু মানুষ আছেন যারা এই ঘটনাকে একটি ভালো খবর হিসেবে দেখছেন যে একজন ভারতীয় মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে আগত ব্যক্তি নিউ ইয়র্কের মেয়র হতে চলেছেন অপরদিকে একটি বড় গ্রুপ আছে যারা জোহরান মামদানিকে কড়াভাবে সমালোচনা করছে এমনকি তাকে হিন্দু বিরোধী এবং ভারত বিরোধীও ব্যক্তি হিসেবে তকমা দিচ্ছে আর এর মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে যে তার কিছু বক্তব্য তার কিছু কর্মকাণ্ডকে যেমন তিনি দু সালের গুজরাট দাঙ্গা সম্পর্কে বক্তব্য দিয়েছেন এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গুজরাট দাঙ্গার মাস্টার মাইন্ডও বলেছেন সেই সাথে অযোধ্যা রাম মন্দির ও বাবরি মসজিদ সম্পর্কে ইস্যু নিয়ে কথা বলেছেন আর তো আর চার থেকে পাঁচ বছর আগে ভারতে যখন এনআরসি ও সি এ এ নিয়ে একটি বিশাল মাত্রায় আন্দোলন শুরু হয়েছিল তখন সেই ইস্যুতেও তিনি সরাসরি প্রতিবাদের ডাক দিয়েছিলেন আর বিশেষ করে ভারতীয় কিছু হিন্দুদের তাকে নিয়ে এই জন্যই জ্বালাপোড়া করছে কারণ সে মুসলিম আর এটাই একমাত্র কারণ যাই হোক কোনো ভালো জিনিসের বিরোধিতা হবে না তাহলে সেটি কেমন ভাবে সর্বশেষে আল্লাহর কাছে মামদানির এই রাস্তাকে যেন সহজ করে দেন এবং তাকে নিউ সিটির মেয়র হওয়ার সৌভাগ্য দান করেন এবং তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো যেন পালন করতে পারেন ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন আপনাদের সঙ্গে আমি নাহি আমাদের সঙ্গে